নমস্কার, কেমন আছেন সবাই? Shubharambha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তৈরি করব আইসক্রিম, তা আবার ডাবের। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে ডাবের শাঁস নিয়েছি, যেটাকে টুকরো করে কেটে মিক্সিতে ব্লেন্ড করে নেব। পরিমাণ মতো দুধ নিয়ে এখানে আমি গরম করতে বসিয়ে দিয়েছি, এলাচ গুঁড়ো দিয়েছি এবং ডাবের পাল্পটা দিয়ে দিলাম। এভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে এবং আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি যে পুরোটা ব্লেন্ড হবে না, কিছু দানা দানা রয়েই যাবে। দেখুন কি সুন্দর করে ফুটে উঠেছে, যেন সর জমে আছে মনে হচ্ছে। এই অবস্থায় দিয়ে যেতে হবে পরিমাণ মতো চিনি এবং আবারও ভালোভাবে নাড়িয়ে ফুটিয়ে নিতে হবে দুধটাকে। পর্যায়ে দিয়ে দিতে হবে গুঁড়ো দুধ এবং গুঁড়ো দুধটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, দলাগুলো ছাড়িয়ে নিতে হবে খুন্তির সাহায্যে। শেষে গ্যাসটাকে একদম সিমে রেখে দিতে হবে এবং ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিতে হবে। এখানে আমি কাজু বাদাম, কিশমিশ এবং
কাঠবাদাম। আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওর প্রথম ভিউয়ার আপনিই হতে পারেন।
মিশ্রণটিকে এবারে ফ্যানের হাওয়ায় ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে এবং যখন ঠান্ডা হয়ে যাবে সম্পূর্ণ, ঠিক সেই পর্যায়ে দিয়ে দিতে হবে ভ্যানিলা এসেন্স। মনে রাখবেন গরম অবস্থায় একদমই কিন্তু দেবেন না, ঠান্ডা হয়ে গেলে তবেই ভ্যানিলা এসেন্সটা যোগ করবেন। আপনারা নিজের ইচ্ছে মতো যে কোনো পাত্রেই জমাতে পারেন। আমি এখানে দুটো মাটির ভাঁড় নিয়েছিলাম, প্লাস্টিক দ্বারা র্যাপ করে আমি জমিয়েছিলাম, 10 থেকে 12 ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম। ব্যাস, এটা হচ্ছে আইসক্রিমের ফাইনাল লুক। দেখুন কতটা সুন্দরভাবে জমেছে। মিশ্রণ যদি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু আইসক্রিমটাও ভালো হবে না, তাই মিশ্রণটা একদম ঠিকঠাক করে করতে হবে।
Like, comment, share and subscribe my channel. আর দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। টাটা।